একটা ইউটার লর মাধ্যমে এই মেশিনটা কাজ করছে। রাউন্ড বাস, যেটা রাউন্ড বাস, রাউন্ড বাসের যে কোনো সাইজ, ছোট বড়, একেবারে হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি, থ্রি ফোর, দুই ইঞ্চি, মানে যে কোনো সাইজ বলেন আপনি এটাতে করতে পারবেন। বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং এসএস এর বিভিন্ন জিনিসপত্র তৈরি করেন, তারা এই ভিডিওটা দেখবেন এবং এদের জন্য অত্যাবশ্যক ভিডিওটা। এই মেশিনগুলো কোনো বিকল্প নাই। এসএস এর দোকানে অথবা আপনার যারা হচ্ছে পাইপ বক্স দিয়ে বিভিন্ন কাজ করেন, বক্স বাজ দেওয়া লাগে অথবা পাইপ বাজ দেওয়া লাগে, এরা কিন্তু এই মেশিন আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এটা হচ্ছে রাউন্ড বাস, যেটা রাউন্ড বাস, রাউন্ড বাসের যে কোনো সাইজ, ছোট বড়, একেবারে হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি, থ্রি ফোর, দুই ইঞ্চি, মানে যে কোনো সাইজ বলেন আপনি এটাতে করতে পারবেন। এবং ইউ যেটা এলবো, বেলবো এবং ইউ, এটা হচ্ছে এই মেশিন। You নেওয়া, ইউ নেওয়া, পাইপ, বক্স, যে কোনো জিনিস এসএস এর হোক, এমএস এর হোক, আপনি সব করতে পারবেন। এটা ইউ করা এবং এল করা, বেলবো করা, এই কাজগুলো এখানে করতে পারবেন। একটা কোয়ালিটি সম্পন্ন একটা ইউটার লর মাধ্যমে এই মেশিনটা কাজ করে। দর্শক, যারা এই মেশিন সংগ্রহ করতে চান, প্রাইম মেশিনারিজ, ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ আমাদের প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারেন। এবং এটা একটা সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে পাঁচ বছরের আমরা একটা গুণগত মান বজায় রেখে মেশিনগুলো তৈরি করেছি। এই মেশিনগুলো একদম রেডি স্টক আমাদের কাছে আছে, যারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।